প্রত্যেকটা দুর্গাপুজোই আমাদের আর বাড়িতে আলো জ্বলবে না, মেয়েটা ফিরবে না, এগুলো তো থাকবেই, আমাদের এভাবেই চলতে হবে।
আমাদের জীবন এখন এইভাবেই টেনে টেনে চলতে হবে, এটাই আমরা মানে বাস্তব।
আরজিকরের মামলা সাতাশ থেকে তিরিশে ডেফার হলো ডেফার্ড হলো এত ইম্পর্ট্যান্ট একটা মামলা, সেখানে ভিকটিমের ফ্যামিলির কষ্ট কান্না তাদের সেইভাবে না শুনে শুধু শুধুই রাজ্য সরকারের আবেদনে ডেট ডেফার হয়ে যাচ্ছে। রাজ্য সরকারের আবেদনে আমরা জানি যে তারা কত বড় বড় বৃহৎ বৃহৎ আইনজীবী কত লক্ষ কোটি টাকা খরচা করে এতগুলো, একুশটা বোধহয় সংখ্যা আরও বেড়েছে বা কমেছে জানি না, তো সেইভাবে দাঁড়িয়ে যাচ্ছে। এই যে বিচার ব্যবস্থা, এই কালো কোটের ওপর আমি মনে করি ধর্ষক এবং যারা অ্যাকচুয়ালি ক্রিমিনাল তাদের ভরসাটা অনেক বেশি। সাধারণ মানুষের মানে ভরসা যদি আমাদের কালো কোটের ওপর থাকতো, বা সত্যি যদি আমরাও কালো কোট পরে যদি সাধারণ মানুষের সেই ভরসাটা অর্জন হয়তো করতে পারতাম, তাহলে এই জায়গাটা আসতো না। কালো কোট পরে মানুষ বেশি পয়সা রোজগার সেই দিকেই চলে যায়, পুরোপুরি তার ধর্মচ্যুতি ঘটে, ধার্মিক জায়গা থেকে সে সরে যায়। মানুষ যখন অর্থের লোভে, আমাদের আমরা জানি আমাদের লোভ কাম এই যে ষড়রিপু, এগুলোকে কন্ট্রোল করতে, এটা আমাদের ধর্মগ্রন্থে বারবার বারবার বলা আছে। কিন্তু আমাদের ধর্মগ্রন্থ আমরা অনুসরণ না করে আমরা গীতা পড়ছি না, আমরা শুধু আইনের বই পড়ছি। কোনটা পড়ছি? যেখানে আমরা ক্রিমিনালকে কিভাবে বাঁচাতে পারি সেই ফাঁকগুলো আমরা পড়ছি, মানে মিসইউজগুলো পড়ছি। তাই জন্য আইনের কোনো ব্যবহার হচ্ছে না, অপব্যবহার হচ্ছে। এবং কালো কোট পরিধানকারী এবং যারা পরে আছে তাদেরকে বেশিরভাগ ক্ষেত্রেই ব্যবহার করা হচ্ছে ধর্ষকদের মাথাগুলোকে বাঁচানোর জন্য, ক্রিমিনালদের মাথাগুলোকে বাঁচানোর জন্য, খুনিদের মাথাগুলোকে বাঁচানোর জন্য। এবং এই কালো কোট একাংশে দায়ী। এই কালো কোটের যে গুরুত্ব সেটা আমরা কোনোভাবেই অস্বীকার করতে পারি না। কনভারসেশনেই বললাম যে কালো কোটটাকে মানুষ জানে আমি যদি আজকে পাঁচ লাখ টাকা চুরি করে নিতে পারি বা পঞ্চাশ কোটি টাকা চুরি করে নিতে পারি, আমি ধর্ষণ করতেই পারি। আমি একটা ছোট মেয়ে যাকে দেখে আমার জিভের খুব লাল ঝরছে, তাকে আমি একটু ভোগ লালসার কারণে একটু না হয় মজা নিয়েই নিলাম, একটু না হয় ব্যবহার করেই নিলাম, আমি টাকা দিয়ে সেটা সেটেল করে নেবো। কারণ মেয়েদেরকে আজকে পণ্য মনে করা হচ্ছে। আপনি এটা জানবেন, আমাদেরকে কিন্তু এই যে মেয়েদের যে পণ্য মনে করা, শুধু বেটি বাঁচাও বেটি পড়াও আমাদের যেটায়, সেখানে আমাদের বেটি শুধু পড়ছে, বেটি বাঁচাওটা আমাদের নরেন্দ্র মোদী স্যার বারবার বলেছেন বেটি বাঁচাও বেটি পড়াও, কিন্তু আমরা বাঁচতে পারছি না। আমাদের বেটিদেরকে বারবার করে, ভারতবর্ষেরই বেটিদেরকে মৃত্যুবরণ করতে হচ্ছে, তাদেরকে শহীদ হতে হচ্ছে। আমি বলবো না তারা কোনো সেক্সুয়াল ক্রাইমে তারা মৃত্যুবরণ করছেন, আমি বলবো এই সমাজ তাদেরকে ধর্ষণ করছে, এই সমাজ হচ্ছে ধর্ষক। এই সমাজকে আপনি যতদিন না পর্যন্ত কোর্টের, আপনি বলছেন, মানে আমি নিজের চোখে দেখছি জজ সাহেবরা যখন আপনি কাঁদছেন দাঁড়িয়ে না, তখন তাদের হাসছেন, তারা তাদের হাসি পায়। আপনাকে দেখাবো বললে আমি দেখাবো, আপনি কি আশা করতে পারেন সেই বিচার ব্যবস্থার থেকে? ধর্ষকরাও হাসছে, জজ সাহেবরাও হাসছে, কোথাও গিয়ে মিলে যাচ্ছে না। আজকে যদি আমাদের জজ সাহেবরা যদি এইটাকে ভালোভাবে যদি ট্যাকেল করতো, দেন অ্যান্ড then যদি ধর্ষণের কেসে অ্যারেস্ট হয়ে দেন অ্যান্ড যদি কনভিকশন রেটটা বাড়ানো যেত, কত পার্সেন্ট কনভিকশন রেট আপনি দেখুন তো ভারতবর্ষে। এই যে আপনি বললেন অ্যারেস্ট হলো, অ্যারেস্টের পরে ওই অ্যারেস্টটাই শেষ কথা, বেল পাবে, তারপরে কনভিকশন রেটের কিছু ব্যাপারই নেই। হয় ট্রায়ালটা আপনার বন্ধ করে দেবে অ্যাকিউজদের টাকা পয়সা দিয়ে, নয় মনুষ্যত্ব আজকে সমস্ত জায়গায় বিক্রি হয়ে গেছে। আজকে আমরা এসছি একা, উইদাউট মানে আমরা কিছু না নিয়েই এসছি, খালি হাতে, আমরা খালি হাতেই চলে যাব পৃথিবী থেকে। এই জায়গায় মানুষকে আপনি ভাবাতে পারবেন না। তারা বলবে আমরা যে এই কথাগুলো বলছি আমরা পাগল, মেবি বলবে, বা বলবে হয়তো আমরা বোকা। তাই আমাদের এই বোকাদের যে সংখ্যাটা না, বা আমাদের আমাদের মতন এই বোকা পাগলদের যে সংখ্যাটা, সেটা যদি একটু বাড়তো এই ভারতবর্ষে, তাহলে ভারতবর্ষকে ডেফিনেটলি বাঁচানো যেত। আমার মনে হচ্ছে সেইগুলো বাঁচানো যাচ্ছে না। দিনের পর দিন ডেট রেফার হয়ে যাচ্ছে, মানুষ কোনো বিচার পাচ্ছে না। কেন পাচ্ছে না মানুষ বিচার? কেন মানুষ বিচার ব্যবস্থার উপর ভরসা রাখতে পারছে না? তার কারণ যখন একটা পুলিশ মানে গ্রাসরুট লেভেলে দাঁড়িয়ে এভিডেন্সগুলোকে নষ্ট করে দিচ্ছে, বিচার ব্যবস্থা তার গলা টিপে ধরতে পারে না। ধরতে পারে না বলেই তারা সেই টালা থানার ওসি বলুন বা আপনি গ্রাসরুট লেভেলে যে কোনো পুলিশ কর্মী বলুন বা সে সরকারি যত বড় আমলাই সে যদি সিপিও হয় না কেন, তারা এই সাহসটা পাচ্ছে কোথা থেকে? আপনার আমার থেকে তো পাচ্ছে না। আমাদের যে সরকার, সেই সরকারই বা সাহসটা পাচ্ছে। ব্রিটিশদেরকে তাড়ানোর জন্য আমাদের হিন্দুরও রক্ত ঝরেছে, মুসলমানেরও রক্ত ঝরেছে। জাতীয়তাবাদী মুসলিম, আমি বারবারই বলেছি, তারা আমাদের ভাই, আর আমরা সবাই ইনবর্ন, আমরা যেহেতু ভারতীয়, আমাদের একটাই জাত, একটাই ধর্ম, একটাই পরিচয়, ওয়ান নেশন এবং ওয়ান আইডেন্টিটি, that is আমরা ভারতীয়। অথচ আপনি যেটা বলছেন যে আজকে ব্রিটিশদের যে রুলটা, সেটাকে আমরা আজ অব্দি তাবেদারি করে যাচ্ছি। আমি নিজে কালো কোটটা পরেই আমিও তাবেদারি করে যাচ্ছি, আমি বাধ্য। আমি যদি কালো কোটটা খুলতেও চাই, আমি যদি অন্য কোনো ড্রেস কোট চাই, আমি পারবো না, কারণ এটা আমার ড্রেস কোড। এবং আপনি যে বিল্ডিংটা দেখছেন, এটা তো ডেফিনেটলি ব্রিটিশদের তৈরি। এই হাইকোর্টের যে বিল্ডিংটা ডেফিনেটলি ঠিক আছে, সেটা আমাদের রাজ্যে, আমাদের ল্যান্ডে দাঁড়িয়ে তারা আজকে করেছে, এর উপর অধিকার আমাদের। কিন্তু আপনি যখন কোর্টের একজন জজ সাহেবকে আপনাকে আমাকে বলতে হচ্ছে সম্বোধন করে my lord, my lord কথার অর্থ হচ্ছে হিন্দুদের জন্য হে ভগবান, মুসলিমদের জন্য হে আল্লাহ। তাহলে আপনারাই ভেবে নিন, আপনাদের ধর্মীয় ভাবাবেগে কি সেই ক্ষেত্রে কোনো মতেই আঘাত লাগে না? আমার তো লাগে, আপনাদের লাগে কিনা আপনারা দেখবেন। কিন্তু যে কোনো ধর্মকেই নির্বিশেষে খ্রিস্টানদের যেমন গড হচ্ছে জেসাস my lord, অথচ আমাদেরকে যারা মনুষ্য রক্ত, মানুষের মতন তাদের নর্মাল মানে বায়োলজি, তাদের মানুষের মতন তাদের মানে খাওয়া দাওয়া, রক্ত তাদের শরীরের ভিতরে পোকা মাকড় জীবাণু যেটা হয় সেইটাই হচ্ছে। অথচ টিল ডেট আমাদেরকে তাদের তাবেদারি করে গিয়ে মাথা নিচু করে আমাদেরকে চলে যেতে হচ্ছে। যেমন ক্ষুদিরাম আজকে তাকে ফাঁসি কাঠে চড়ানো হয়েছে, যেমন আমাদের দেশে দিনের পর দিন মানে বছরের পর বছর এত মহাপুরুষ জন্মে আমাদের ভারতবর্ষকে স্বাধীন করেছে, আমরা সেই পরাধীন ভারতবর্ষেই আজ অব্দি যদি না থাকি, তাহলে কেন আমরা সেই পরাধীনতার শিকার? আজও কেন ব্রিটিশদের এই রুল আর সবচেয়ে বড় কথা, বারবার ভারতবর্ষকে বিদেশিরা আক্রমণ করেছে। কেন আক্রমণ করেছে? এদের ভাষা কেড়ে নাও, এদের ভাষা বদলে দাও, এদের পোশাক বদলে দাও, এদের আধুনিক করে দাও, এদের যে কালচার হেরিটেজ, এদের এইগুলো সমস্ত কিছু পাল্টে দাও। এবং সেটা করতে সেই বিদেশিরা বারবার অ্যাটাক্ট হয়েছে এবং আমরা নিজেরাও এইগুলোও জেহাদি। আজকে ভারতবর্ষে যে কালচারটাকে নষ্ট করছে যারা, তারা কি জেহাদি নয়? আপনারা যে একটা পার্টিকুলার ধর্মের ক্ষেত্রে জেহাদি কথাটা হয়তো দাগিয়ে দেন, জেহাদিদের কোনো ধর্ম হয় না, ঠিক আছে? তো অবশ্যই আপনারা এটা নিয়ে ভাবুন যে এরা কারা, যারা আমাদের কাপড় বদলে দিল, যারা আমাদের ভাষা বদলে দিল, যারা আমাদের আল্লাহ ভগবান এদেরকে ত্যাগ করিয়ে my lord বলাতে শুধু শেখালো, বারবার বারবার রিপিটেডলি আমাদেরকে লর্ডশিপ বলে ভিক্ষা করতে হয় যাদের কাছে। এই ভিক্ষার নীতি তো আমাদের ইংরেজদের থেকেই শেখা। ইংরেজরাই তো বলতো bloody Indians you are at my foot, তুমি আমার কাছে ভিক্ষা করো। বুটের বাড়ি মেরে, জুতো মেরে, আজকে ইংরেজরা গুলি মেরে হা হা করে হাসতো। কি হচ্ছে সেখানে? এই যে আমাদের সংবিধানের যে বিচার ব্যবস্থা, বিচার ব্যবস্থার রিফর্ম যদি আপনি না করেন, কোনো অপরাধীকে ভয় দেখাতে পারবেন না। যতই আইন আনুন, ভারতীয় ন্যায় সংহিতাতেও বলা আছে যে তাকে ফাঁসি দিতে হবে। আরে আপনি প্রমাণ করবেন তারপর তো ফাঁসি দেবেন, প্রমাণিত করতে পারবেন না আপনি। তাহলে আইনের যে ফাঁকগুলো, ল্যাকিউনাগুলো, সেইগুলোকে ব্যবহার করছে অপরাধীরা, ধর্ষকরা। ধর্ষক বাড়ছে, আরও বাড়বে, আরও নারী নির্যাতন বাড়বে, আরও নারীদেরকে মৃত্যুবরণ করতে হবে। কিচ্ছু হবে না এই দেশে যতক্ষণ না পর্যন্ত এই যে জুডিশিয়াল যে রিফর্মস, সেটাকে পুরোপুরি পরিবর্তন করে নতুনভাবে এবং ভেতর থেকে লোকগুলোকে পুরোপুরি মানে বিচার করে সেগুলোকে সরানো হবে এবং রিমুভাল করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে প্রসেসটা হবে, ততদিন পর্যন্ত আপনি কিচ্ছু করতে পারবেন না। আমরা শুধু ভিউজ বাড়াবো, কিছু আমরা কিছু বলতে পারবো, আমরা আলটিমেটলি যতটুকু আমি হয়তো একজন দুজন দশজনের জন্য করতে পারবো আমি সেইটুকু করবো। এর বাইরে আমাদের সামগ্রিক উন্নতি, সামগ্রিক ভারতবর্ষের যে উন্নতি, সেটা কিন্তু হবে না। ঘটছে ভাই বলছো, সেগুলো সত্যিই তো খুবই দুঃখের। আমরা দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমাদের করার কিছুই নেই। আর আমি কোনো আশাও রাখছি না ব্যক্তিগতভাবে যে এটা আমাদের বিচার মানে কেউ কিছু পাবে। তার কারণ বিচার প্রক্রিয়া একটা জটিল ইকুয়েশন। এই জটিল ইকুয়েশন প্রথমত সাধারণ মানুষের মাথায় ঢোকে না, ঢোকার কথাও নয়। এটা আইনজীবীরা মোল্ড করেন এবং মোল্ড করতে পারেন, আইনটা নিয়ে খেলাটাই আইনজীবীদের কাজ। কিন্তু খেলাটা যেন এমন পর্যায়ে আমাদের না হয়ে যায় যে আমাদের ধর্ম বিরোধী হয়ে যায় সেই খেলাটা। আমরা এমন কোনো খেলা নিশ্চয়ই খেলবো না যেটাতে অবশ্যই আমাদের এমন কোনো খেলা খেলা উচিত যাতে আমাদের দেশের এবং জনস্বার্থের উন্নতি হয়। এমন একটা খেলার জায়গায় চলে গেছে এবং কিছু মানুষের পয়সা কামানোর একটা মাধ্যম, মানে জুডিশিয়ারিকেও একটা জায়গা থেকে কন্ট্রোলড হতে হচ্ছে এবং জুডিশিয়ারির পক্ষে তো সব এই তো তুমি যেটা বলছো কামদুনি বলো, হাঁসখালি বলো, বা আজকে RG Kar মামলা বা আমাদের সন্দেশখালি সমস্ত মামলার ক্ষেত্রে যেগুলো হচ্ছে এভিডেন্স তো ট্যাম্পার হচ্ছে। সন্দেশখালি মামলার ক্ষেত্রে আমরা জানি যারা নির্যাতিতা তাদের নামেই মিথ্যা কেস দেওয়া হয়েছে হয়েছে এবং মিথ্যা কেস দিয়ে তারপরে তারা হাইকোর্ট থেকে কিছু নো কোয়ার্সিভ স্টেপস এগুলো পেয়েছেন। কিন্তু একটা তুমি বলো, সে না হয় সেই জায়গাটা রেখে না হয় সে দৌড়ে হাইকোর্টে আসতে পেরেছে, যে মেয়েটা মারাই যাচ্ছে, তুমি যেটা বলছো আজকে যে সাফাই কর্মী মারা গেছেন, তো অযোধ্যায়, সেটা কেন হচ্ছে বলো তো? সব জায়গাতেই এটার কোনো ধর্ম হয় না, এই ধর্ষকের কোনো পার্টি বা ধর্ম, এরা পার্টিকুলার সমস্ত পার্টিকে এরা ব্যবহার করে নিজেদের চরিতার্থ করার জন্য স্বার্থ, এবং জানে যে আমাদের যে পার্টির ক্ষমতা কোথাও গিয়ে ভাবে, যে কোনো পার্টি হোক না কেন, সেটা পার্টির ক্ষমতা কিন্তু যত যাই হোক না কেন সংবিধান কিন্তু সকলের উপরে। কোনো পার্টি কিন্তু অসাংবিধানিক কোনো কাজ বা অসাংবিধানিক কিছু সেটা কিন্তু কোনো পার্টি কোনো মতেই সাপোর্ট করতে কিন্তু পারে না। এরা সেই সাপোর্টটা পাচ্ছে এবং এদের প্রশ্রয়টা প্রথমত সরকারের থেকে তো অবশ্যই আছে, না হলে এই ঘটনা বারবার বারবার রিপিটেশন নারী নির্যাতনের এবং ধর্ষণের এটা হতে পারে না প্রথমত।